এই অংশটুকু দেখেন, তাকান, আপনিও দেখেন। এই যে আমি কি কি জিনিস দেখে এটা বুঝবেন যে এটা টিনিয়া কর্পোরিস, মানে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। এটা কোনো অ্যালার্জি না, বুঝতে পেরেছেন? এটা অ্যালার্জি না, এটা ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, বাংলাতে যেটা বলা হয় দাউদ, এক কথা শেষ। প্রথমে এটা অল্প একটু থাকে, বুঝতে পেরেছেন? অল্প একটু থেকে এরকম করে চুলকায়, তাই না বাবু? চুলকায় চুলকায় চারপাশ ছড়া যায়, তাই না বাবু? মাঝখানটা কিন্তু সাদা হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। তারপরে এরকম এই ধারগুলো তাকান, এই যে ধারগুলো বর্ডার আছে না, বর্ডারের পুরো ইলিভেশন থাকে, দেখতে পাচ্ছেন না? চারপাশে একটা বর্ডার আছে, ঘেরাও দেওয়া আছে, এই মাঝখানটা সেন্টার ক্লিয়ার। প্রথমে সামান্য একটু থাকে, বুঝছেন? এটা চুলকা, চুলকা হচ্ছে চারপাশে চারপাশে ছড়ায় যায়, একটা বর্ডার থাকে, এটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। এবং এটা তোমার প্রথমে সামান্য একটু ছিল, তাই না? অল্প চুলকা তারপরে ছড়াই গেছে না? এটা অনেক অ্যালার্জি বলছে না, অ্যালার্জি ট্যালার্জি পরে মানে এটা ভুল ট্রিটমেন্ট হয়েছে। আমি এখন তোমাকে ওষুধ দিয়ে দিব এবং তুমি ইনশাল্লাহ এই ফাঙ্গাল ইনফেকশন এর থেকে তুমি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবা। এজন্য স্কিন ইনফেকশনগুলো প্রপার ডায়াগনোসিসটা খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় এই সোরিয়াসিসের সাথে দাউদ অনেক সময় বোঝা যায় না, সেটা ট্রিটমেন্ট আবার আলাদা, মানে অ্যালার্জির সাথে এটা খুব স্পষ্টই বোঝা যায়, এটা ট্রিটমেন্টের জন্য ভালোভাবে ডায়াগনোসিস করাটা খুব গুরুত্বপূর্ণ। Thank you বাবু। হুম, হ্যাঁ।
Kurum.